দৈনন্দিন কথোপকথনে আমরা এমন কতগুলো বাক্যের ব্যবহার করে থাকি যেসব বাক্যের ইংরেজি করার সময় আমরা কিছুটা ঘাবড়ে যাই, হিমশিম খাই। যেমন, তুমি যা খেয়েছ তা বাসি ছিল, আমি তোমাকে নিয়ে যা ভেবেছিলাম তা ছিল ভুল। আসলে এই জাতীয় বাক্যকে আমরা স্পোকেন ইংলিশ অথবা রিটেন ইংলিশ যখনই ব্যবহার করি না কেন আমরা ঘাবড়ে যাই এই কারণেই আমরা ঠিক বুঝে উঠতে পারি না যে এই জাতীয় বাক্যের ফরম্যাটটা কী হবে, কীভাবে কোন সূত্রে আমরা এসব বাক্যকে ইংরেজিতে বলবো বা ইংরেজিতে লিখব। আসলে ব্যাপারটি খুবই সিম্পল, খুবই ইজি যদি আমরা বুঝে নিতে পারি। তো আজকে আমরা এই জাতীয় বাক্যের ইংরেজি করার কৌশল জেনে নেব, যা আমাদের স্পোকেন ইংলিশ এবং রিটেন ইংলিশে দক্ষতা বৃদ্ধিতে বেশ সহায়ক হবে। তবে মূল ক্লাসে যাওয়ার আগে আমার আকুল আবেদন, আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি থেকে কিছু শিখে থাকলেই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো আমরা এখন মেইন পয়েন্টে আলোচনা করি। তুমি যা খেয়েছ তা বাসি ছিল। এই সেন্টেন্সটি মূলত কিন্তু একটি কমপ্লেক্স সেন্টেন্স, কারণ এখানে দুইটি ভার্বের লক্ষ্য করা যাচ্ছে। তুমি যা খেয়েছ এটি একটি ভার্ব, বাসি ছিল এটিও একটি ভার্ব। যেহেতু দুইটি ভার্ব রয়েছে তাই এটি একটি কমপ্লেক্স সেন্টেন্স, এটি মনে রাখতে হবে, যা আমাদের গ্রামাটিক্যাল স্কিলকে আরও বেশি দক্ষ করে তুলবে। এখানে যে আমাদের লার্নিং পয়েন্ট, যে বিষয়টার উপর আলোকপাত করে আমরা আলোচনা সামনে এগিয়ে নিয়ে যাব, তা হলো যা। এই যা এর জন্য ইংলিশে কি ব্যবহার করতে পারি? যা, তুমি যা খেয়েছ তা বাসি ছিল। তোমার কাছ থেকে আমি যা আশা বা প্রত্যাশা করেছিলাম তা ছিল দুঃস্বপ্ন। এই যে যা, প্রতিটি সেন্টেন্সের মধ্যে এখানে যা এর ব্যবহার লক্ষণীয়। তাহলে এই যা এর জন্য আমরা কি লিখতে পারি? এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যা সহ ভার্ব, যা সহ ভার্ব, যা বলল, যা ভেবেছিলাম, যা খেয়েছ, এই যা সহ ভার্ব এটি কিন্তু একটি ক্লজে রূপান্তরিত হবে এবং এই ক্লজটিকে পুরোটাই সাবজেক্ট ধরে নিতে হবে। এখানে যে ফাইনাইট ভার্বটি রয়েছে, মূল ক্রিয়াটি রয়েছে, এটি কিন্তু ক্লজের ভার্ব হিসেবে বসবে, নির্দিষ্ট কোনো সাবজেক্ট হিসেবে নয়, পুরো ক্লজটাই একটি সাবজেক্ট হিসেবে বসবে। তো আমরা যখন যা এর জন্য ইংলিশ ব্যবহার করব, আমরা ব্যবহার করব what. What এর অর্থ হলো কি। হোয়াটের অর্থ তখনই আমরা কি ভেবে নেব যদি এটি ইন্টারোগেটিভ সেন্টেন্সে অর্থাৎ ইন্টারোগেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহৃত হয়, অর্থাৎ প্রশ্ন করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। ইহা ছাড়াও এই হোয়াটের অর্থ কিন্তু যা হয় কখন, যখন এটি কনজাংশন অথবা relative pronoun হিসেবে বসে, তখনই আমরা হোয়াটের অর্থ আমরা যা ধরে নেব। লক্ষণীয় বিষয়, এটাকে আমরা উচ্চারণ করে থাকি what, what, কিন্তু এখানে এই লেটারটি কিন্তু সাইলেন্ট রয়েছে। এটাকে যদিও আমরা হোয়াট বলে থাকি, এর সঠিক উচ্চারণ করে থাকবো what. What's your name, তোমার নাম কি। What is your name না বলে আমরা বলে থাকি হোয়াটস your name.
তো এক্ষেত্রে আমরা যায়ের জন্য নিয়ে আসবো হোয়াট বা হোয়াট, এরপরে সাবজেক্ট, তারপর নিয়ে আসবো ভার্ব। এই যে হোয়াট বা what plus subject plus verb, এটি কিন্তু পুরোটাই একটি ক্লজ তৈরি হলো। এরপরে আমরা ফাইনাইট ভার্ব, এরপরে আমরা ফাইনাইট ভার্ব অথবা প্রিন্সিপাল ভার্বের ব্যবহার করব। এরপরে ফাইনাইট ভার্ব বসবে এবং এরপরে এক্সটেনশন বাকি অংশ আমরা ব্যবহার করে নেব। এখানে লক্ষণীয় বিষয়, এইখানে পুরোটাই একটি সাবঅর্ডিনেট ক্লজ এবং এই সাবঅর্ডিনেট ক্লজটি সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হবে এবং এরপরেই আমরা ফাইনাইট ভার্বের ব্যবহার করব। তাহলে তুমি যা খেয়েছ, এটি কিন্তু পুরোটাই ক্লজ হিসেবে ব্যবহার করা হয়েছে। তা বাসি ছিল, তা বাসি ছিল, এটা ফাইনাইট ভার্ব। তো তুমি যা খেয়েছ, যা, এর জন্য নিয়ে আসবো হোয়াট বা হোয়াট, তুমি সাবজেক্ট নিয়ে আসবো what you, এই সাবজেক্টটা কিন্তু এই ক্লজের সাবজেক্ট। তাহলে what you have, খাওয়া ইংরাজি ইট, ইট, অ্যাট, ইটেন, যেহেতু হ্যাভ আছে হ্যাভের পরে ভার্ব থ্রি করতে হবে। What you have eaten, তুমি যা খেয়েছো, এটি পুরোটাই একটি ক্লজ এবং এই ক্লজটি সাবঅর্ডিনেট ক্লজটি নাউন ক্লজের কাজ করেছে, কারণ এটি পুরোটাই সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। তাহলে what, what you have eaten ছিল, এরপরে নিয়ে আসবো verb was. What you have eaten, তুমি যা খেয়েছো, ওয়াজ ছিল, কি ছিল? বাসি। এই বাসি শব্দটি কিন্তু একটি আনকমন ওয়ার্ড, ওয়ার্ডের ইংলিশ আমরা অনেকেই জানি না। তো এই বাসির জন্য যেহেতু বাসি শব্দটি আমরা খুব কম ব্যবহার করে থাকি, তা এর ইংলিশটি না জানা স্বাভাবিক। তো এই বাসির জন্য আমরা ব্যবহার করবো stale, stale, S T A L E. তাহলে what you have eaten was stale, তুমি যা খেয়েছো তা ছিল বাসি। বাক্যটা আমরা এখানে ফিনিশ করলাম। এখন যদি গ্রামাটিক্যাল আমরা দক্ষতা বৃদ্ধি করতে চাই, এখানে what you have eaten এটি একটি সাবঅর্ডিনেট ক্লজ এবং সাবঅর্ডিনেট ক্লজটি ওয়াজ ভার্বের সাবজেক্ট হিসেবে ব্যবহার হওয়ার কারণে এটিকে আমরা নাউন ক্লজ বলবো। ওয়াজ এখানে ফাইনাইট ভার্ব, মূল verb, R what you have eaten এটা সাবঅর্ডিনেট ক্লজের ফাইনাইট ভার্ব। যেহেতু একটি এটি একটি কমপ্লেক্স সেন্টেন্স, কাজে এখানে দুইটি ভার্ব অবশ্যই থাকতে হবে, ওয়াজ এবং have eaten. তো নেক্সট সেন্টেন্সটি ধরি, আমি তোমাকে নিয়ে যা ভেবেছিলাম তা ছিল ভুল। তোমার কাছ থেকে আমার অনেক কিছু চাওয়ার পাওয়ার ছিল এবং আমি অনেক কিছুই ভেবেছি তোমাকে নিয়ে, অনেক পজিটিভ থিঙ্কিং করেছি, পরিশেষে দেখলাম তুমি আমার স্বপ্ন পূরণ করতে পারোনি, তুমি আমার মনে আশা পূর্ণ করতে পারোনি, আমার সব ভাবনাই ছিল ভুল। তাহলে এটাকে যদি ইংলিশ করি, আমি তোমাকে নিয়ে যা ভেবেছিলাম, এখানেও ঠিক হোয়াট নিয়ে আসবো, হোয়াটের পরে সাবজেক্ট নিয়ে আসবো। কে ভেবেছিল? আমি, what I ভেবেছিলাম, ভাবা ইংরেজি থিঙ্ক, থিঙ্কের past tense thought, what I have thought, তোমাকে নিয়ে অ্যাবাউট তুমি, you, what I have thought about you, তোমাকে নিয়ে যা ভেবেছিলাম তা ছিল, এটিও পাস্ট টেন্স, এর জন্য আসবো ওয়াজ, তা ছিল ভুল, ভুল ইংরেজি রং।
What I thought about you was wrong. তো আমি তোমাকে নিয়ে যা ভেবেছিলাম তা ছিল ভুল। সে যা বলল তা সত্য। আর যদি পাস্ট টেন্সে করি, সে যা বলল তা সত্য ছিল, সে যা বলল তা সত্য হবে। আসলে মূলত present tense, past tense, future tense যেটাই ব্যবহার করি না কেন, আমরা এখানে যে ফাইনাইট ভার্বটি রয়েছে সেক্ষেত্রে আমরা এখানে ভার্বের চেঞ্জ করে নেব। যদি এমন সেন্টেন্সটি হয়, তুমি যা খাবে তা বাসি থাকবে, ফিউচার ব্যবহার করব। What you will eat will be stale. তদ্রূপভাবে আমি তোমাকে নিয়ে যা ভেবেছিলাম বা ভাবছি তা ভুল হবে, সেক্ষেত্রে ভাবছি এখানে ভাবটি চেঞ্জ করে নেব। তদ্রূপ সে যা বলল তা সত্য ছিল, ছিল হলে পাস্ট টেন্সে ব্যবহার করব, সত্য হবে তা ফিউচার টেন্সে ব্যবহার করব। এটি বর্তমান প্রেজেন্ট টেন্সে আছে, তা হয় সত্য, হয়টা এখানে উল্লেখ করা নেই। তাহলে সে যা বলল, তাহলে নিয়ে আসবো what he, what he বলা ইংরেজি say, say, said, said, what he said, সে যা বলল ইজ কি ছিল, সত্য ছিল, is true. What he said is true. What he said was true. সে যা বলল তা ছিল সত্য। তোমার কাছ থেকে আমি যা প্রত্যাশা করেছিলাম তা ছিল আমার দুঃস্বপ্ন। তাহলে যা আমি প্রত্যাশা করেছিলাম তোমার কাছ থেকে, যা, এজন্য আসবো what I hope মানে আশা করা, প্রত্যাশা করার জন্য আমরা হোপ ব্যবহার না করে ব্যবহার করবো এক্সপেক্ট। What I expected, যেহেতু আশা করেছিলাম past tense, what I expected from you, from you তোমার কাছ থেকে, তা ছিল ভুল ছিল, এর জন্য নিয়ে আসবো ওয়াজ। তা ছিল দুঃস্বপ্ন। দুঃস্বপ্ন অর্থাৎ এমন একটি স্বপ্ন যা কখনো সত্য হবার নয়। তাহলে what I expected from you was a দুঃস্বপ্নের ইংরেজি, এটাও একটি একটি আনকমন ওয়ার্ড, এই শব্দটি আমরা খুব কম ব্যবহার করেছি বিধায় এর ইংলিশটি আমাদের কাছে না জানা থাকারই কথা। কিন্তু দুঃস্বপ্নের ইংরেজি লিখবো আমরা night, N I G S T, nightmare. Nightmare বলতে দুঃস্বপ্ন, নাইট মানে রাত্রি, মেয়ার বলতে ঘটকি, ঘটক, হর্স মানে ঘোড়া, ঘোড়া এর স্ত্রীলিঙ্গ হবে ঘটকি। তাহলে এখানে হর্স এর ফেমিনিন হবে মেয়ার, হর্স মেয়ার মানে রাতের ঘটকি। এভাবে যদি আমরা মনে করি রাতের ঘটকি অর্থাৎ নাইট মেয়ার, that is দুঃস্বপ্ন। So thank you very much for watching my video. Please support my channel and help me to grow my channel, because English is an international language. Nowadays we can't do anything without learning English, as English plays a very important role for building our career.
So all should learn English. And for this regard, I have taken a step to spread the knowledge of English everywhere. And for this, I need your support. If you support my channel, if you subscribe, if you like, comment and share my videos, my channel will grow fast. And my hope, my expectation to teach English everyone will be successful. So thank you very much for watching my video, and I hope you will support my channel.